আজ দেখতে দেখতে ছ ছটা মাস হয়ে গেল, ছেলেটা আমার কত বড় হয়ে গেছে। আজ ওর অন্নপ্রাশন, তোমরা সকলে আশীর্বাদ করো যেন খুব বড় হতে পারে, আর পাঁচজনের মতো পাঁচজন হতে পারে আর কি। আর এদিকে সব তোড়জোড় চলছে, ওর বাবা এদিকে কাজ করছে, আর এদিকে আমার পাশের বাড়ি একটা ভাই সব সাজিয়েছে, ভাই আর বোন মিলে। এদিকে বরজাটা শ্বশুরমশাই খেতে বসে গেছে, আর এদিকে আমার ছোট ছোটদার ছেলে, ছোটদার শ্বশুরও টিফিন করছে। আর এদিকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খুব বেশি জনদের ডাকতে পারিনি আর কি, কজন মিলেই হয়েছে। আর ওই এইদিকে আমার শাশুড়ি মাকে খুব মিস করছিলাম, সত্যি কথা বলতে সে তো নেই, সে হায়দ্রাবাদে, আমার বড় ননদের মেয়ে হয়েছে, সেখানে গেছে। আর এইদিকে দেখো আমার ছেলে ন্যাড়া হয়েছিল, এত কান্না করছিল, এত কান্না করছিল যে বলার মতো না। আর এদিকে নদীতে স্নান করতে নিয়ে গেছে। আমার শ্বশুরবাড়ির নিয়মটা হচ্ছে কি, বাচ্চাদের মানে ছেলে হোক, জানি না মেয়ের ব্যাপারটা কি হবে, কিন্তু ছেলের দিক থেকে ওদের গায়ে হলুদ দেয়, স্নান করায় কত সুন্দর করে, খুবই সুন্দর করে করছিল। এদিকে পাশের বাড়ি একটা পিসিমণি রয়েছে, আর আমার মা আর আমার ননদ রয়েছে, এক ননদ। আর ওদিকে আমার ছোদ্দার ছোদ্দা আর একটা ভাই মিলে স্নান করছে নদীর এপার থেকে ওপার। আমার ছোদ্দার খুবই ভালো লেগেছে। এই প্রথম আসলো আমার ছোদ্দা আমার বাড়িতে, এর আগে এসেছিল কিন্তু নদীটা দেখেনি। আর এদিকে এদিকে দেখো এই ভাইটা না খুব সুন্দর ঠাকুর বানায়, খুবই সুন্দর। আর সরস্বতী ঠাকুর বানিয়েছে, এত সুন্দর যে বলার মতো না। এদিকে আমার ছেলের স্নান টান হয়ে গেছে, আর এদিকে মন্দিরে গড়াগড়ি খাওয়াতে হয়, কেন কি ছেলের নামে পুজো দিতে হয় সেটা মা মনসা মায়ের কাছে, আর গড়াগড়ি খাওয়াতে হয়, আর পুজো দিয়ে চন্দ্রমিত্রটা তার মুখে একটু ছোঁয়াতে হয়, তারপরে অন্নপ্রাশনের ভাত খেতে পারে, এছাড়া না হলে নয়। আর এই মায়ের কাছে যে যা চায় তাই পায়, মানে হাজার হাজারটা লোক এই মায়ের কাছে আসে, মানুষ যা যাদের মানত থাকে সেই মানতটা মানে পূরণ হয়ে গেলে সব কিছু বলে না, বাতাসা হরিলোট দেয়, সব কিছু করবে। আর এদিকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে আমার ছেলের, মানে মুখে ভাত দেবে বলে। আর ওদিকে পায়েস ঢাকা রয়েছে দেখো, আর সব কিছু রেডি করছে। আর এদিকে কি কান্না করছে ছোদ্দা তো কোনো রকম ভোলানোর চেষ্টা করছে ফোন টোন ঘাঁটিয়ে, কিন্তু মানে কোনো দিক থেকেই কিছু ঠিক হচ্ছে না আর কি। এত কান্না করছে, কোনো রকম জামাইয়ের মতো সাজিয়ে টাজিয়ে টোপর পরিয়ে, হ্যাঁ কতটা কিউট লাগছে আমার বেবিটাকে দেখো তোমরা। অনেক কষ্ট এই শর্ট ব্লগটা দিতে পারলাম, কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও, কিন্তু তোমরা সবাই আমার ছেলেটাকে আশীর্বাদ করো, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আসছি আবার নেক্সট ব্লগে, টাটা বাই বাই। ততক্ষণে দেখো আমার ছেলে কান্না করছে, এত বলার মতো না। ওকে পায়েস খাওয়াচ্ছে, পায়েস তো খেতেই পারবে না, এরকম অবস্থা। জলও মানে কোনো রকম একটু খেয়েছে, গলা শুকিয়ে গেছে, এত কান্না করেছে জানো তো। আর আমার তো মানে আমাকে দেখতে দেয়নি, ছেলের এত কিছু হয়েছে, মাদের দেখতে নেই। যাই হোক, আসছি, টাটা বাই বাই।